বাড়িতে একটু ব্যথা লাগে আমরা দৌড় দেই, কিন্তু বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে গুলি খেতে কিন্তু আমাদের এক বিন্দু বুক কাঁপবে না। আমাদেরকে সেই জায়গায় আপনারা দাঁড় করাবেন না। আমরা আমি মনে করি সকল আমাদের এই যে বয়স সংস্কারের যারা ভাই বন্ধু যারা রয়েছেন, আমাদের উচিত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দেশে চাকরিতে বয়সের কোনো সীমা থাকাই উচিত নয়। এই দেশে চাকরিতে কোনো বয়স সীমা থাকবে না। আমরা অনতিবিলম্বে চাকরির সকল ক্ষেত্রে দুই একটা বাহিনী ছাড়া সকল ক্ষেত্রে উন্মুক্তের ডাক দিতে বাধ্য হব। ইভেন আমরা উন্মুক্তের ডাকই দিয়ে ফেলছি। সহজ কথা, আমরা এর পরের যে আন্দোলনগুলো করব, আমরা সরাসরি চাকরিতে আবেদনের বয়সের উন্মুক্ত ডাক দিয়েছি, দিতে চাই। আর কোনো ডিজিটে আমরা আটকে থাকতে চাই না। কারণ যখনই আমরা ডিজিট নিয়ে কথা বলি, আমরা বলি পঁয়ত্রিশ, আরেকজন আমলাতন্ত্র তারা বলে পঁয়ত্রিশ না বত্রিশ হলে ভালো। আজকে যারা, আমি একটা কথা বলতেই চাই, যখন পঁয়ত্রিশ আন্দোলন চলতেছিল তখন আমাদের বড় ভাইরা যে বারো বছর ধরে যখন রাজপথে আন্দোলনটা চালিয়ে যাচ্ছিলেন, তখন যে সকল নেতাদের উৎপত্তি হয় নাই, তারা আমাদের আর্থসামাজিকতা শেখাচ্ছে বাংলাদেশে। This is shame for us. আগে আপনারা আর্থসামাজিকতা চিনুন, জানুন, স্টাডি করুন, বিশ্বের সাথে তাল মিলিয়ে আপনারা দেখুন বিশ্বের ম্যাক্সিমাম দেশগুলোতে আসলে চাকরিতে আবেদনের বয়স সীমা তেমন একটা নাই। তারা শুধু দেখে স্কিল, দক্ষতা যদি থাকে সে চাকরি করবে, দক্ষতা যদি না থাকে তার বয়স পঁচিশ হলেও তার চাকরি করার যোগ্যতা নাই। আর যদি একটা একটা ছাত্র সে যদি পরীক্ষা দিয়ে প্রিলিটিকে, রিটেনটিকে, ভাইভাটিকে তার বয়স পঁয়তাল্লিশ হলেও কোনো অসুবিধা নাই। এটা আমাদের একজন সুপারস্টার ইলিয়াস কাঞ্চন সাহেব একবার একটা টকশোতে বলেছিলেন, যদি কোনো ছাত্র সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়, তার বয়স যদি উনষাট হয়, তাহলে সে এক বছর চাকরি করবে। আপনার সমস্যা কোথায়? আমি আমার ধৈর্য, আমার প্যাশন, আমি দিয়ে আমার সংসার, আমার চাকরি সামলে যদি আমি পঞ্চাশ বছর পড়াশোনা করে আমি ভাইবা টিকে আমি চাকরি পেতে পারি, who are you to stop me? আপনার নিজেরই যোগ্যতা নাই, তাহলে আমরা বলবো। সুতরাং আমরা আমরা অনেক কথাই বলতে পারি, আমরা বলি না। আমরা এডুকেটেড, আমরা একটা শালীনতা বজায় রেখে কথা বলি। আমাদের দেশের মুরব্বীরা রয়েছেন, তারা দেশ পরিচালনা করছেন, আমরা তাকিয়ে আছি যে আমাদের এই দাবির ব্যাপারে তারা কি করেন। আমি আবারও একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। অনতি বিলম্বে আমরা বয়সসীমা উন্মুক্তের দাবি নিয়ে রাজপথে আবার হাজির হব। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন, আজকে একটা বিক্ষোভ সমাবেশের আমরা ডাক দিয়েছি। এর একটাই কারণ, অনতিবিলম্বে আমরা বয়সসীমা উন্মুক্ত চাইব এবং আমরা রাজপথে কঠোর আন্দোলন শুরু করব, যেখানে সে পঁচিশ থেকে শুরু করে উনষাট বছরের মানুষ পর্যন্ত সেই আন্দোলনে শরিক হবেন, দলে দলে যোগ দিবেন। আপনারা তো চাচ্ছেন যে রাজপথ ব্লকেট, আপনারা চাচ্ছেন সচিবালয় ঘেরাও, এগুলো আপনারা চাচ্ছেন। আমরা শালীনভাবে চাচ্ছি যে দাবিটা সুপারিশ করা হয়েছে, এটা আপনারা অস্থায়ীভাবে হলেও পাঁচ বছরের জন্য দিতে পারতেন, যে দেখি এতে দেশের কি পরিবর্তন আসে। আপনারা সেটাও করেন নাই। আপনারা আমলাতান্ত্রিক জটিলতার মধ্য থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনারা সে আমলাদের কথা অনুযায়ী চলছেন এবং তারা যেভাবে বলছে সেভাবে তাদেরকে নিজেদের পক্ষে রেখে ক্ষমতায় থাকার যে প্রয়াস, সেই জায়গাটা আপনারা ধরে রাখছেন। আশা করি এই দেশের মানুষকে বোকা ভাববেন না। এই দেশের মানুষ খুব শান্তশিষ্ট, কিন্তু মনে রাখতে হবে এই দেশের মানুষ ক্ষমতা থেকে ফেলে দিতে দুই মিনিট সময় নেয় না। এই কথাটা মনে রাখবেন। আমি যেহেতু জামিল ভাই বলেছেন আমাদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে, সারা বাংলাদেশের আমাদের প্রায় ছাব্বিশ লক্ষ ছাব্বিশ লক্ষ সমর্থন আছেন। সংখ্যাটা কোনো বিষয় নয়। এখানে যদি দুইজন মানুষ দাঁড়িয়ে থাকে, বুঝতে হবে এদের পেছনে ছাব্বিশ লক্ষ মানুষের সমর্থন রয়েছে। সমগ্র বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া সবাই আমাদেরকে সমর্থন দিচ্ছেন। আমি বলে দিতে চাই, অবিলম্বে, অনতি বিলম্বে বয়সসীমা উন্মুক্ত চাই আমরা। এর আন্দোলন আমরা খুব শীঘ্রই সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা করব। আমি বলতে চাই, কোন ডিজিটে এই আন্দোলন আমরা আর আটকে রাখবো না, আটকে রাখবো না, আটকে রাখবো না। বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা, আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা বয়সসীমা উন্মুক্ত চাই। দক্ষতা এবং মেধার উপরে যেন একটা ছাত্র চাকরি পরীক্ষা দিয়ে তার চাকরিতে জয়েন করতে পারে। সেখানে থাকবে না কোনো স্বজনপ্রীতি, থাকবে না কোনো এমপি, মন্ত্রী বা কোনো আমলার আত্মীয় স্বজন, যেখানে নেপোটিজম চলে, কোনো কিছু চলবে না। পরীক্ষা দেওয়া হবে, সে তার যোগ্যতার মাধ্যমে চাকরি নেবে। সেখানে বয়স, স্বজনপ্রীতি, দুর্নীতি কোনো কিছুর কোনো সুযোগ থাকবে না। এটা আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ। অনতি বিলম্বে আমি আবারও আবারও ঘোষণা করছি, চাকরিতে বয়স কোনো বয়সসীমা থাকবে না, সরাসরি উন্মুক্তের ডাক দেওয়া হচ্ছে। অনতি বিলম্বে আমরা আন্দোলনে ডাক দিব। আশা করি সারা বাংলাদেশ থেকে ছাত্র সমাজ ঢাকার রাজপথে আসবেন এবং সরকারকে দেখিয়ে দিবেন আপনারা তো আন্দোলনই চান, তাহলে এবার দাবি বাস্তবায়ন করেন, কোনো বয়স থাকবে না। ধন্যবাদ সবাইকে।
ভাইয়া, কোনো স্মারকলিপি দিয়েছেন, বিষয়টা একটু বলতেন, বা নতুন কর্মসূচি কি দিচ্ছেন একটু যদি বলতেন।
ধন্যবাদ আমাদের মিঠু ভাইকে। মাত্র এক মিনিটের বক্তব্য আমাদের আজিম ভাই, এক মিনিটের।
ধন্যবাদ মিঠু ভাইকে। আমাদের আন্দোলন দেখলে অনেকের গায়ে জ্বর ওঠে। সারা দেশে যে পরিমাণ দুর্নীতি হচ্ছে, যে পরিমাণ আমলা কর্মচারীদের দুর্নীতি করে, এই দুর্নীতির বিরুদ্ধে আপনারা কেন সোচ্চার হচ্ছেন না কেন? শত শত কোটি টাকা প্রকল্পের মাধ্যমে দুর্নীতি করতেছে। কারোর যদি আইন কানুন না জানা থাকে আমাদের বলবেন, আমাদের গ্রুপে ঢুকবেন, আমরা সেখানে দুর্নীতি প্রতিরোধের আইন, মানি লন্ডারিং আইন সবকিছু উন্মোচন করে দিছি। চোরদের ধরতে হবে। চব্বিশের বাংলায় কোনো চোরের অবস্থান নাই। আর এদের অপসারণ করে এদের সকল সম্পত্তি রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে ঘোষণা করতে হবে। যতক্ষণ পর্যন্ত না এগুলো করবেন কোনো সংস্কারের দরকার নাই। অযথা সংস্কার, কিসের সংস্কার করতেছেন? আসল সংস্কার করেন, চোর ঠিক করেন। চোর ঠিক করে আপনি সারা জীবন থাকেন, আমাদের কোনো দাবি নাই। চাকরিতে বয়স সীমা রাখছেন, এটা কি ব্রিটিশ আমল পাইছেন? এটা ব্রিটিশ আমল না, এটা বাংলাদেশ। আর বাংলাদেশ নাতিশীতোষ্ণ এটি উপকূলীয় এলাকা, এখানের লোক কিন্তু প্রকৃতি অনুযায়ী চলে, যে কোনো মুহূর্তে যে কোনো দিক ঘুরে যেতে পারে। সেই ক্ষেত্রে আমি বলতেছি, চোরদের আর এই পঞ্চাশ বছরের এই জলযন্ত্র অবস্থা থেকে চোরদের আর রেহাই দিবেন না। সেই সাথে আমাদের সহযোদ্ধা, পাশাপাশি সাধারণ জনতা যারা আছেন, আপনারা ঘুষ দিয়ে কাউকে কোনো কাজ করাবেন না। কোনো প্রকল্প, কোনো কাজের তদবির, কোনো পুলিশের তদন্ত, কোনো কিছু করাবেন না। আমাদের তথ্য দিন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আজকের থেকে সারা দেশে চাঁদা মুক্ত ঘোষণা করা হলো। বয়স সীমা যারা আছে এরা এদের বিরুদ্ধে কাজ করবে। যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, যারা চোর, আমি চোর দুর্নীতিবাজদের বড় চোর বলি, কারণ এরা দুই চার টাকা চুরি করে না, হাজার হাজার কোটি টাকা চুরি করে। বলতে পারেন এরা চুরি কোথায় করে? এখনো সচিবালয় দিয়ে আমরা দিয়ে প্রায় তিন হাজারের উপরে একশো কোটি টাকার মালিক। ওর বাবার জন্মেও কোনদিন মালিক হইতে পারবে? যে চুরি করা টাকা, আর কোনো টাকা না। ঠিক আছে, আপনারা যেভাবে আসছেন সাংবাদিক ভাইরা এগুলো ধরেন, আবার কিছু কিছু সময় আপনার বিরুদ্ধেও আমাদের কথা বলতে হয়, আপনারা আবার ঢেকে রাখেন, এগুলো করবেন না। আপনার সোশ্যাল মিডিয়ায় এটা ছড়ায় দেবেন, বাকি ব্যবস্থা আমরা করব। সারা বাংলাদেশ এখানে যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু সচেতন নাগরিক, তারা সবাই শিক্ষিত, তাদেরকে আপনারা ছোট করে দেখবেন না। আর এই আন্দোলনটা যেহেতু দীর্ঘদিন ধরে সকল আন্দোলনই কিন্তু এখান থেকে জন্ম হয়েছে, সংখ্যা দিয়ে, বিভিন্ন বিভাজন দিয়ে, নেতৃত্ব দিয়ে এই আন্দোলনের বিকৃত করা হয়, মাঝে মাঝে বিভিন্ন পোস্ট রোস্টার করা হয়। এগুলো পণ্ডিতগিরি বাদ দেন। আমরা যদি সঠিক হয়ে থাকি, আমাদের আন্দোলনটাও সঠিক, আমাদের চাওয়া পাওয়া সঠিক। বয়সের কোনো সীমার দরকার নাই যে চল্লিশ আছে, চল্লিশ সমসাময়িক চাওয়া, কিন্তু এই আন্দোলনটা কিন্তু আর থাকবে না এভাবে চল্লিশে, এটা উন্মুক্তই হবে। আমি আমার এই বক্তব্য শেষ করে এবং দুর্নীতিবাজদের ব্যবস্থা নিতে আমি সবাইকে সোচ্চার হতে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করতেছি।
নতুন
ধন্যবাদ সবাইকে।
ভাইয়া, নতুন কোনো কর্মসূচি দিচ্ছেন কিনা এই বিষয়টা?
হ্যাঁ, আমাদের অতি শীঘ্রই আমরা আমরা সরকারকে দশ দিনের আলটিমেটাম দিতে চাই। আগামী দশ দিনের মধ্যে কথা একদম পরিষ্কার, আমাদের গ্রুপে লাইভ হচ্ছে। আমি আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আগামী দশ দিনের আলটিমেটাম দিচ্ছি। এই দশ দিনের ভিতরে আমাদের এই বাংলাদেশের চাকরিতে আবেদনের বয়সসীমা যে যৌক্তিক সংস্কার, যে কোনো বয়সে শিক্ষা, স্বাস্থ্য, জুডিশিয়ারি, আইসিটি, কারিগরি প্রকৌশলী, কৃষি খাত সহ বেসরকারি আর্থিক খাত এবং বেসরকারি কোম্পানি সমূহ একটিতেও যেন কোনো ধরনের বয়স সীমার দরকার না হয়। সামরিক বাহিনী, পুলিশ বাহিনী সহ যেখানে কনস্টেবল এবং সিপাহী, সৈনিক শুধুমাত্র শারীরিক ফিটনেসের যে সমস্ত চাকরিগুলো রয়েছে সেই চাকরিগুলো ব্যতীত সমস্ত সেক্টরে আমাদের চাকরির বয়স সীমা উন্মুক্ত করতে হবে। যে কোনো বয়সের নাগরিক এই বাংলাদেশের, এই স্বাধীন বাংলাদেশের, এই জুলাই অভ্যুত্থানের বাংলাদেশে যেন চাকরিতে প্রবেশ করতে পারে সেই সুযোগ তৈরি করার জন্য উচ্চ মহল, অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি অনতিবিলম্বে অনতিবিলম্বে এই সিদ্ধান্ত নিন। আপনি যদি মনে করেন যে গুটি কয়েক কারো সিদ্ধান্ত মোতাবেক বাংলাদেশ চলবে, কেউ আপনাকে পরামর্শ দিবে যে এইভাবে চলেন, এই ডিজি ঠিক আছে, এভাবে চলেন, আপনি কোনোভাবে বায়াস হবেন না। আপনি আন্তর্জাতিক একজন ব্যক্তিত্ব, আপনি একজন নোবেল লরিয়েট, আপনি সারা বিশ্বে আপনি ঘুরে বেড়ান, আপনি জানেন একশো বাষট্টিটির দেশের অধিক দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন এবং এমনকি উনষাট, এমনকি উন্মুক্ত রয়েছে। আপনি সেগুলোকে ফলো করে আমাদেরকে একটি সঠিক বাংলাদেশ উপহার দিন। আদারওয়াইজ আপনাকে আমরা ব্যর্থ মনে করব, আপনার উপদেষ্টা সরকারকে আমরা ব্যর্থ মনে করব। সেই ব্যর্থতার গ্লানি এবং এই যে সংস্কার আপনারা করতে পারলেন না, এর দায়ভার আপনাদের গ্রহণ করতে হবে। পাশাপাশি এই সচিবালয়, এই মন্ত্রণালয়, এই সচিবালয় এবং এই সচিবালয়ের যতগুলো মন্ত্রণালয় রয়েছে সেখানে যত গত ফ্যাসিস্ট আমলের যে দুর্নীতিবাজ আমলা মাফিয়াতন্ত্র, যারা দুর্নীতি প্রশ্ন ফাঁস করে, বিসিএস এর প্রশ্ন ফাঁস করে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে দীর্ঘদিন, তারা এই অনৈতিক নিয়োগ জালিয়াতির মাধ্যমে তারা সেখানে বসে আছে। এই ষোলো সতেরো বছরের আমলাতান্ত্রিক যারা এই দুর্নীতিবাজ মাফিয়া সচিবদেরকে দ্রুত অপসারণ করতে হবে। আমরা এই সচিবালয়, এই সচিবতন্ত্র, এই আমলাতন্ত্র মানি না। যে সমস্ত প্রশাসনে, অ্যাডমিনে যে সমস্ত দুর্নীতিবাজ আমলা কর্মকর্তা রয়েছে তাদেরকেও অপসারণ করতে হবে। আমরা এই প্রশাসন দিয়ে যে কোনো প্রকার বৈধ নির্বাচন, যে কোনো প্রকার বৈধ নির্বাচন আমরা আশা করি না এবং সেই নির্বাচনকেও আমরা প্রত্যাখ্যান করব। এই ধরনের নির্বাচন আমরা চাই না। আপনারা এই নির্বাচন নির্বাচন খেলা এবং রাজনৈতিক দলগুলোকে আমরা বলবো, আপনারা এই সমস্ত নির্বাচন নির্বাচন খেলা বন্ধ করে আপনারা সবার আগে এই সচিবালয় থেকে সংস্কার শুরু করুন, এখান থেকে তাদেরকে হটান, আদারওয়াইজ আমরা আপনাদেরকে সেই সমর্থন দিতে পারবো না। আর আজকে থেকে এই আন্দোলন কোনো ডিজিটের মধ্যে নয়, আমরা ন্যূনতম চল্লিশ পঁয়তাল্লিশ বলেছিলাম, আজকে থেকে সমস্ত প্রকার চাকরি বাহিনী ছাড়া সমস্ত প্রকার চাকরি, যেহেতু এই আন্দোলন পঁয়ত্রিশ ডিজিট দিয়ে শুরু করেছিলাম আমরা দুই হাজার বারো সাল থেকে, আঠারো সালেও আমাদের পাঁচ দফা দাবির ভিতরে প্রথম দফা ছিল পঁয়ত্রিশ, দ্বিতীয় দফা কোটা সংস্কার, সেটা বাস্তবায়ন হয়েছে, সেটার জন্য অবদান হয়েছে। কিন্তু আসল যে সংস্কার, বয়স সংস্কার, সেটি এখনো ঝুলে আছে নানা নাটকীয়তার কারণে এবং কিছু এনসিপির দু একজন নেতার কারণে, সেই সার্জিসের স্ট্যাটাসের কারণে বত্রিশের একটা স্ট্যাটাস দিয়েছিল সে, সেই স্ট্যাটাসকে হয়তো ভুলে ইউনূস সরকার আমলে নিয়ে একটা বত্রিশ ডিজিট দিয়েছে। আমরা আপাত দৃষ্টিতে সেটাই মনে করছি। আমরা বলছি তারা বয়সে ছোট ছিল, তারা এখনো রাজনৈতিক অতটা ম্যাচিউর না, পরিপক্ক না, তাদের আরো স্টাডি করা উচিত এবং প্রধান উপদেষ্টাকে, এই কমিশনকে, জনপ্রশাসন সংস্কার কমিশনকে আবার সেই সুপারিশটাকে রিভিউ করে একটা যৌক্তিক বয়সসীমা সংস্কার দিতে হবে। আদারওয়াইজ প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু বিপ্লব আবার হবে, প্রত্যেকটা ঘর থেকে আবার মানুষ বেরিয়ে আসবে। কারণ বাংলাদেশের মানুষ অতি দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। আমি সেদিন দেখলাম সাড়ে তিন কোটির অধিক প্রথম আলোর রিপোর্ট, নতুন করে দারিদ্র সীমার নিচে যাচ্ছে, রাস্তায় ভিক্ষুকে ভরে যাচ্ছে। একটা চায়ের বিল দিতে গেলে, একটা রিক্সার বিল দিতে গেলে ভিক্ষুক পাঁচটা এসে হাজির হয় মশার মতো, মশার মতো ভিক্ষুক বেড়ে গেছে, বেকার বেড়ে গিয়েছে, দ্রব্যমূল্য হয়েছে, দুর্নীতি বেড়ে গেছে, বিসিএস এর প্রশ্ন এখনো ফাঁস হয়েছে। গত পঞ্চাশতম বিসিএস এর প্রশ্ন আমরা ফাঁস হতে দেখেছি, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এখনো প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, নিয়োগ জালিয়াতি হচ্ছে। এই সচিবালয়ের আমলা কর্মকর্তাদের যে বদলি হচ্ছে সেখানে তারা পয়সা নিচ্ছে, তারা টাকার মাধ্যমে সেখানে দুই নিয়োগ দুর্নীতি করছে। অবিলম্বে এই নিয়োগ দুর্নীতিগুলো আপনারা যদি বন্ধ করেন, যদি না করতে পারেন, আমরা সেই কিন্তু সেই কাঠামো বদলে দেওয়ার জন্য কিন্তু আমরা দায়িত্ব নিব।
ভাই একটা ছিল?
এবং সেই সেই আহ্বান দেশবাসীকে, প্রিন্ট মিডিয়াকে নিয়েই আমরা সেই মোকাবেলা করব।
কোশ্চেনটা হচ্ছে আপনারা কোথাও স্মারকলিপি দিয়েছেন কিনা এবং দিয়ে থাকলে কি বিবৃতি দিয়েছে?
আমরা প্রধান উপদেষ্টা বরাবর এবং বিভিন্ন রাজনৈতিক মহলের সুপারিশ নিচ্ছি। আমরা স্মারকলিপি কিছু জায়গায় দিয়েছি, কিছু দলীয় কার্যালয়ে। আমরা অতি দ্রুত এবং রাষ্ট্রপতি বরাবর, প্রধান উপদেষ্টা বরাবর অলরেডি দিয়েছি, আরো দিব। আরেকটু এই জনপ্রশাসন সংস্কারের বিষয়টা আমাদের নতুন করে অ্যাড করেছে। আমরা দেখেছি যে আসলে এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের এই সংস্কারটা হচ্ছে না, তারা হতে দিচ্ছে না। সেখানেও একটি চক্র আছে, কারণ ওই গণভবন থেকে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, কিন্তু এই সচিবালয়ে এবং থানাগুলোতে এবং বিভিন্ন এই ডিআইজি থেকে শুরু করে পুলিশ বাহিনী, গোয়েন্দা সংস্থা বাহিনী এবং হচ্ছে সচিবালয় পর্যন্ত এখনো পর্যন্ত ফ্যাসিস্টের আনাগোনা আমরা লক্ষ্য করছি। সেখানে এখনো পর্যন্ত ফ্যাসিস্ট বিচরণ করে, মিডিয়াগুলোতেও কিছু ফ্যাসিস্ট এখনো আছে, আমরা কিন্তু প্রত্যক্ষ করছি। আমরা ভরসা করেছিলাম যে এনসিপির মাধ্যমে এবং কোন নতুন রাজনৈতিক প্রপাগান্ডা নিয়ে আমরা হয়তো এগুলো সংস্কার করতে পারবো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে, অনেক ক্ষেত্রেই তারা বিপদগামী হচ্ছে, তাদেরকে ভায়োলেট, তারা ভায়োলেট হয়ে যাচ্ছে, তারা মূল আদর্শ থেকে দূরে সরে যাচ্ছে। কাজেই আর ভরসা করা যাচ্ছে না। এই এতগুলো এতগুলো এই ভুলের চক্রের মধ্যেও তারা কিভাবে নির্বাচনের এবং আসন ভাগাভাগি নিয়ে কাজ করছে আমাদের বোধগম্য হয় না। আমরা নির্বাচন যেহেতু প্রত্যেকটা এলাকায় হতে হবে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা স্কুল কলেজে যেখানে নির্বাচন কেন্দ্র, ভোট কেন্দ্র থাকবে, সেখানে সাধারণ জনগণ যেহেতু ভোট দেবে, সাধারণ জনগণের কাছে কিন্তু এই রাজনৈতিক নেতাদের, কর্মীদের সবার কিন্তু আসতে হবে। আমরা সেই ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছি এলাকায়, পাড়ায়, মহল্লায়, সর্ব জায়গায়। আমাদের কিন্তু আমরা রুখে দিব। আমরা এই ধরনের প্রহসনের নির্বাচন মানি না। যদি নির্বাচন হয়ও আপনারা মনে রাখবেন, অতি অল্প সময়ের মধ্যে বিপ্লব কিন্তু অপেক্ষা করছে, আবার হবে। আমরা থামবো না ইনশাল্লাহ। আমরা আমাদের আজকের সমাবেশ এখান থেকে আমরা সমাপ্তি ঘোষণা করছি। অনতিবিলম্বে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের পরবর্তী কর্মসূচি এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ বিভিন্ন আমাদের যে কমিটি আছে সেই কমিটিগুলো আমরা দ্রুত গুছিয়ে এবং বিভিন্ন ছাত্র সংগঠন আপনারা দেখছেন জামাত শিবিরের কাছে আমরা যোগাযোগ করেছি, তারাও সমর্থন দিয়েছে, তারা পরবর্তী প্রোগ্রামে আমাদের থাকবে। ছাত্র দল থেকে শুরু করে আমরা বেশ কটি রাজনৈতিক দল, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজকে আমাদের এখানে আপনারা দেখেছেন তারা সংহতি প্রকাশ করে বক্তব্য দিয়েছে, আমরা সেভাবেও কাজ করছি। অবিলম্বে আমরা বৃহৎ জনশক্তি নিয়ে কিন্তু রাজপথে আসবো এই ঘোষণা দিয়ে দেশবাসীকে আমাদের পাশে থাকার জন্য, অভিভাবকদেরকে আমাদের পাশে থাকার জন্য, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সহ আমাদের আমাদের রাজপথের সহযোদ্ধা যারা আছে সবাইকে আমাদের পাশে আহ্বান জানিয়ে আজকের সমাবেশ এখান থেকেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।